দেখুন, বিজেপি যে বাংলা বিরোধী সেটা বারবার তাদের কার্যকলাপে প্রমাণ পাচ্ছে। আমরা দেখেছি ভারতবর্ষের সংবিধানের গণতন্ত্র যেটা পীঠস্থান, যেটাকে গণতন্ত্রের মন্দির বলা চলে, সেই লোকসভার মধ্যে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অপমান করেছিলেন। শুধু তাই নয়, তার আগেও গত কয়েক বছর ধরে ডেলি প্যাসেঞ্জারি যারা করছেন, বিজেপির নেতারা দিল্লি আর কলকাতা করছেন, তারা ক্রমাগত বাংলার ঋষি মনীষীদের অপমান করেছেন। তার নবতম সংযোজন এটা যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বিজেপির লজ্জা হওয়া উচিত। বিজেপি যে বাংলা বিরোধী, পশ্চিমবঙ্গে বিজেপির কোনো ঠাঁই নেই, সেটা আবারও তারাই প্রমাণ করে দিলেন। এবার এরপরে নির্বাচনে বাংলার মানুষ তাদেরকে বুঝিয়ে দেবেন যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে বিজেপির কোনো স্থান নেই। 15ই এপ্রিলের পর বিজেপি ক্ষমতায় আসবে, এখন থেকে প্রেডিকশন করে দিচ্ছেন। করেছেন তো, মণিপুরে করেননি, ব্যাকডোর দিয়ে ক্ষমতায় এসেছেন, অন্যান্য রাজ্যে করেননি, মহারাষ্ট্রে করেননি। তারা সংবিধানকে হত্যা করে পেছনের দরজা দিয়ে, গণতন্ত্রের রায় মাথায় না নিয়ে, মানুষের রায় মাথায় না নিয়ে পেছনের দরজা দিয়ে সংবিধানকে হত্যা করে বিজেপি বারবার বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আসছে। হয়তো বাংলায়ও সেটা হবে। তাদেরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি হিন্দু হিন্দু করে সারা রাজ্যে চেঁচিয়ে বেড়াচ্ছেন, তিনি তো বলেছিলেন ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বুকে এসআইআর হলে পরে কোটি এত লাখ মানুষ রোহিঙ্গা বেরোবে। কই রোহিঙ্গা? রোহিঙ্গাদের নাম প্রকাশ করুক। এসআইআর তো কমপ্লিট হলো, শুনানি চলছে, নির্বাচন কমিশন অবিলম্বে প্রকাশ করুক, নাহলে বিজেপি থেকে প্রকাশ করুক কত লক্ষ, কত হাজার বা কত কোটি রোহিঙ্গা পশ্চিমবঙ্গের মাটিতে চিহ্নিত করতে পেরেছে এসআইআর এর ফলে। প্রমাণ করতে পারেননি, মূর্খের স্বর্গে বাস করছেন বিজেপির নেতারা। দেখুন, খুব দুর্ভাগ্যের বিষয়, উড়িষ্যার মতন রাজ্যে দিনের পর দিন, একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যা একসাথে ছিল, ইতিহাস বলে। পরবর্তীকালে ভৌগোলিক মানচিত্রে সেটা চেঞ্জ হয়েছে, রাজনৈতিক মানচিত্রে চেঞ্জ হয়েছে, তিনটে আলাদা আলাদা রাজ্য হয়েছে। কিন্তু যে উড়িষ্যার বুকে ক্রমাগত পরিযায়ী বাঙালি শ্রমিকরা কাজ করতে গিয়ে সেখানকার শাসক দল বিজেপির হাতে নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মার খাচ্ছে, অথচ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সেই বাংলার বুকে দাঁড়িয়ে সেই বাঙালিদের নিয়ে কোনো কথা বলছেন না। এর থেকে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না।